আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তা অনেকদিন আসলে চাচ্ছি যে কবুতরের জায়গাটা পরিষ্কার করতে, অনেক ময়লা জমছে। তা আসলে বৃষ্টি এবং আবহাওয়া ভালো নয়, এই কারণেই হচ্ছে পরিষ্কার করা হয় না। তা আল্লাহর রহমতে দুই দুদিন ধরে রোদ আসছে ভালোই। চাচ্ছি যে আজকে পরিষ্কার করে নেই। আগামীকাল হয়তো আমি ব্যস্ত থাকবো, এই জন্য আগামীকাল থেকে বলতে আরও দুই তিন দিন হবে ব্যস্ত। আর কবুতরের ওখানে একটা বাচ্চা দেখাইছিলাম, ওদের বাচ্চা দুইটা আছে, আর একটা বাচ্চা সামনে আর একটা দেখাইতেছি। মানে দুই জায়গায় দুইটা বাচ্চা রেখে দিয়েছি, ওদের বাচ্চা আসলে খাইয়া ফেলাইছি। তারপর এখানে একটা বাচ্চা দিয়ে রাখছি। এই বাচ্চাটা দেখছি যে যখন ওখানে ছিল তখন দেখতেছি ওরে ভালো ওইভাবে খাবার খাওয়াচ্ছে না, এই জন্য বলতেছে হয়তো মারা যাইতে পারে, এই জন্য আবার চেঞ্জ করে ওদের কাছে দিয়ে দিছি। ওরা খাবার ঠিকঠাক মতন খাওয়াচ্ছে। আর এখানে ডিম দেয় না, এরা ডিম দিবে হয়তো। আর এই সবচেয়ে ভালো আল্লাহর রহমতে এই বাচ্চা দুইটা ভালো আছে, এদের বাস ধরনটাই একই সাইজের। একটা হয়েছে মায়ের, এটা হচ্ছে ওর মায়ের মতন, আর ওটা ওর বাবার মতন হয় না, কারণ বাবা তো পরিষ্কার। আরেক জোড়া বাচ্চা আছে, হোমার বাচ্চা। এখানে ওদের বাচ্চা ওইভাবে বড় না, বাচ্চাগুলা মানে যতটুকু খাবার আসলে এই মুহূর্তে তো বাইরের কোনো খাবার ওরা খেতে পারতেছে না। যদি বাইরের খাবার খেতে পারতো তাহলে বাচ্চাগুলো ভালো হইতো, বড় সড়ো হইতো। এখন ছোট ছোট, যেহেতু আমি কোনো মেডিসিন এর জন্য ব্যবহার করি না। আর এদের ডিম দেয় নাই বর্তমানে, এইভাবে বর্তমানে কোনো ডিম নাই কোনো কবুতরে। হয়তো ডিম দিবে অনেকে, চেষ্টায় আছে, কিন্তু অনেকে দেখা যায় যে, যে যেমন এরা লড়ালড়ি করতেছে, কিছুদিন পরে দেখা যায় আবার ডিম দেয় না, এরকম আছে সমস্যা আমার। তা যাক, মুহূর্তে আবার পরিষ্কার করে নিলাম। অনেক পরিষ্কার করতে অনেক সময় লাগে, অনেক ময়লা জমছিল, অনেক কবুতরের মল্টিংয়ের জন্য অনেক পশম ছিল। যাক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।